আমার নাম আখি, আমার বয়স ৩০। আমার ছেলে লিমন এখন ১৭ বছর এবং ৬ মাসের। প্রায় ১৭ বছর ধরে এই ছোট ফ্ল্যাটে আমরা দুজনেই থাকি। লিমন তার বাবার মুখ খুব মনে রাখতে পারে না এবং সত্যি বলতে আমি ওর বাবার কথা খুব মনে করি না। অনেক বছর আগে স্বামী আমাদের ছেড়ে চলে গিয়েছিল, আর সেই দিন থেকেই লিমন আমার সম্পূর্ণ পৃথিবী হয়ে গেছে। প্রতিদিনের সকাল আমাদের একরকম রুটিনে শুরু হয়। আমি লিমনের জন্য আগে উঠে নাস্তা বানাই, ওর কাপড় সাজাই এবং ওর স্কুলের কাজ দেখে নিই। ওকে ঘরে ঘুরতে দেখলে মনে হয় সে যেন ছোট থেকে বড় হওয়ার মাঝামাঝি এক অদ্ভুত অবস্থায়। শরীর পরিবর্তিত হচ্ছে, কাঁধে ভর বাড়ছে, লম্বা হচ্ছে, বাট শুধু শরীর নয়, আমি দেখছি ওর চোখে কিছু অন্যরকম চাহনি যা আমি আগে দেখিনি। এটা সহজ নয়, অনেক সময় এমন অনুভূতি হয় যা বোঝা যায় না। মা আর ছেলের ঘনিষ্ঠতা যখন গভীর হয়, তখন মনে হয় বুকের মধ্যে ভার তৈরি হচ্ছে। এক সকালে আমি ঘুম থেকে উঠতেই দেখি লিমন চুপচাপ ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করি, কিছু হয়েছে? সে মাথা নেড়ে দেয়, কিন্তু সরে যায় না। ওর চোখে এখন অন্যরকম কিছু আছে, এক ধরনের দ্বিধা, অদ্ভুত আকাঙ্ক্ষা। যখন আমি ওকে আলিঙ্গন করার চেষ্টা করি, আগের মতো সাড়া আসে না। ও এক মুহূর্তের জন্য কাছে আসে, তারপর দ্রুত দূরে সরে যায়। সেই ছায়া, সেই চাহনি, বুকের ভেতর কেমন যেন অস্বস্তি জন্মায়। আমি চাই না এসব অনুভব করি, কিন্তু ওর ছোট ছোট আচরণ, চোখের ভেতরের ভাব আমাকে চুপচাপ ভাবিয়ে দেয়। আমাদের এই ছোট ফ্ল্যাটে কোনো বিকল্প মনোযোগ নেই, শুধুই আমরা দুজন। সব আবেগ যেন ধীরে ধীরে ঘন হয়ে আসে। লিমনের বয়স এমন যেখানে শরীর বাড়ছে, কিন্তু মন এখনও তৈরি হচ্ছে। কখনো রাতে দেখি ও দরজার পাশে দাঁড়িয়ে আছে, কোনো শব্দ নেই, কোনো কারণ নেই। আমি নিজেকে বলি, এটা স্বাভাবিক, শুধু বয়সের প্রভাব। কিন্তু পরের সকালটা আসে এবং ওর দৃষ্টিতে আবার সেই অদ্ভুত অনিশ্চিত ছায়া। আমি জানি আমি ওর মা, এটাই শেষ সত্য। কিন্তু মাঝে মাঝে ভাবি, যদি সত্যি ওর মধ্যে কিছু পরিবর্তন ঘটে যাক, আমি কি পুরোপুরি নির্দোষ থাকতে পারব? এক বিকেলে আমি বারান্দায় চা খেতে বসেছিলাম। লিমন এসে পাশে চুপচাপ দাঁড়ায়। মা, আমি তোকে কোথাও নিয়ে যেতে চাই বলে। শান্ত, নিশ্চুপ ভঙ্গি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, কোথায়? সে শুধু হেসে বলে, চমক দিচ্ছি, ভাবনা করো না। ওর এইভাবে আমাকে কেন্দ্র করে মনোযোগ দেওয়া, আমাকে খুশি করার জন্যে আমার বুকের ভেতর এক অদ্ভুত উত্তেজনা তুলল। এক সন্ধ্যায় হালকা বাতাসে ওড়না সরাতে সময় দেখি লিমনের চোখ আমার দিকে স্থির। আমি দ্রুত নিজের দিকে সরে যাই। রাতের খাবারে সে হঠাৎ বলে, মা, তুমি আরও সুন্দর হয়ে যাচ্ছ। আমি হেসে এড়িয়ে যাই, কিন্তু ভেতরে ভেতরে কেমন যেন টান পড়ে।
লিমনের আচরণ বদলেছে। ওর ছোট ছোট কাজ, যেমন বাজার থেকে জিনিস আনা, ঘরে সাহায্য করা, সব কিছু যেন লক্ষ্যভেদী। ওর চোখের গভীরে প্রশ্ন, কৌতূহল এবং অদ্ভুত আকর্ষণ লুকানো। কখনো সন্ধ্যায় আমি বারান্দায় বসে থাকি, ওর পাশে আসে, চুপচাপ বসে থাকে। আমরা কথা বলি না, কিন্তু সেই নীরবতা অনেক কিছু বলে। ওর উপস্থিতি আমাকে এক অদ্ভুত দ্বন্দ্বে ফেলে দেয়। আমি নিজেকে স্মরণ করাই, আমি আখি, লিমনের মা। আমার দায়িত্ব সীমা ঠিক রাখা, ওকে ভালোবাসা এবং নিরাপত্তা দেওয়া। কিন্তু মা হওয়া মানে নিজের আবেগ নেই তা নয়। কখনো কখনো ওর প্রতি অনুভূতি এত শক্তিশালী হয়ে ওঠে যে নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। একদিন বৃষ্টি নামে, ছাদের ওপর জল পড়ার টুপটাপ শব্দে মন কেঁপে ওঠে। লিমন আসে, বলে, মা তুমি ধরি, তুমি নামো। ওর কণ্ঠ শান্ত, কিন্তু আমার হৃদয় অস্থির। ও চুল সরিয়ে দেয়, বলে চুল ভিজে যাবে। আমি দ্রুত নামার সিঁড়ি ধরি, নিজেকে সামলাই। রাতের ঘুমও আর আগের মতো শান্ত নয়। ওর নীরব উপস্থিতি আমাকে এক অদ্ভুত সতর্কতায় রাখে। মাঝে মাঝে ও প্রশ্ন করে, মা তুমি কি একা একা অনুভব করো? আমি বলি, হ্যাঁ, মানুষই একা অনুভব করে, কিন্তু আমরা কাজ, দায়িত্ব আর চিন্তা দিয়ে তা সামলাই। প্রতিদিনের নীরবতা, চাহনি, ছোট ছোট কথা, সব কিছু আমাদের সম্পর্ককে পরিবর্তন করছে। লিমন বড় হচ্ছে, নিজের চিন্তা, অনুভূতি ও মত প্রকাশ করছে। আমি চেষ্টা করি সীমা রক্ষা করতে, কিন্তু মা এবং একজন নারী হিসেবে মাঝে মাঝে আমার নিজের আবেগ আমাকে বিস্মিত করে। রাতে শুতে যাবার আগে আমি ভাবি, আমাদের সম্পর্কের ভিত্তি এখনও অটুট, কিন্তু এই সম্পর্কের মধ্যে নতুন বোঝাপড়া, নতুন স্বীকৃতি জন্ম নিচ্ছে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাদের দুজনের মধ্যে বোঝাপড়া এবং পরিচয়ের গভীরতা বাড়াচ্ছে। সকালের আলো ধীরে ধীরে জানালার দাগ ধরে ঘরে ভেসে আসে। আমি ঘুম থেকে উঠি, কিন্তু শহরের দূরত্বের শব্দের চেয়ে বেশি লক্ষ্য করি লিমনের নীরব উপস্থিতি। ও প্রায়শই এই সময় জেগে থাকে। আমার চোখে ওর উপস্থিতি যেন ভারী হয়ে গেছে, যদিও অ্যাপার্টমেন্টের আকার একরকমই আছে। সামহাও লিমন এখানে ভিন্নভাবে স্থান দখল করে। আমি ওকে দেখি যখন ও সকালের নাস্তা করছে। ওর দেহ এখন অন্যরকম, কাঁধ চওড়া, লম্বা, হাত পা প্রসারিত, কিন্তু শুধু শারীরিক বৃদ্ধি নয়, ওর চোখে এমন কিছু আছে যা আমি নাম দিতে পারি না, যেন ও নিজের ভেতরের ভাবনা খুঁজছে। মা, লিমন এক সকালে বলল, নিজের জন্য স্ক্রাম্বেলড এগ নিয়ে প্লেটে সাজাচ্ছে। কফি বানাতে সাহায্য করি? ওর কণ্ঠ স্বাভাবিক, কিন্তু একটু থেমে বলার আগে মনে হচ্ছিল ও আমার প্রতিক্রিয়া মাপছে। আমি মাথা নাড়িয়ে সম্মতি দিলাম, কিন্তু মনটা শান্ত থাকল না।
লিমন ধীরে ধীরে বড় হচ্ছে, তার মানসিকতা এখন আলাদা। শারীরিক দূরত্ব নেই, ও এখনও খাবারের সময় কাছে বসে, ও এখনও আমার প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে, কিন্তু মানসিক দূরত্ব তৈরি হয়েছে। ওর চিন্তাভাবনা, ওর অনুভূতি এখন আর আমার জন্য পুরোপুরি পৌঁছানো সম্ভব নয়। আমি চাই ওর গোপনীয়তা রক্ষা করি, কিন্তু একসময় সব মুহূর্ত ওর সঙ্গে কাটিয়েছি, মা হিসেবে সেটা সহজ নয়। আমি লক্ষ্য করি লিমনের প্রতিটি ছোট আচরণ এখন লক্ষ্য করে দেখি। যখন ও ফোনে কথা বলছে, হাত সরিয়ে চুল পিছনে দিচ্ছে বা কোনো কাজ করছে, আমি দেখি ওর মুখের অভিব্যক্তি, ভাবনা যেন প্রকাশ ইচ্ছে না। কখনো কখনো হঠাৎ আমাকে দেখে আবার চোখ সরিয়ে নেয়। ওর মধ্যে এখন এক নির্দিষ্ট রিদিম আছে যা আমি এখনও ঠিক ধরতে পারি না। এক বিকেলে আমরা ছোট পার্কে হাঁটতে গিয়েছিলাম। আমি শুধু ক্যাজুয়ালি বলেছিলাম যেন একটু সময় কাটাই। লিমন আমার পাশে হেঁটে চলল। কখনো আমার গতি মেলায়, কখনো একটু পিছিয়ে থাকে, হাত পকেটে। চারপাশে মানুষ, শিশু, কুকুর, জোড়া, তবে আমাদের ছোট্ট বাবল যেন সময়ের বাইরে। মা, হঠাৎ লিমন বলল, তুমি কি কখনো মনে করো মানুষ সত্যি তোমাকে বোঝে না? আমার প্রশ্নে আমি চমকে গেলাম। 7 বছরের ছেলে নয়, কিন্তু এমন প্রশ্ন করতে পারে? আমি হালকা উত্তর দিলাম, কখনো কখনো সবই বোঝা হয় না, কিন্তু আমরা মানতে শিখি। ও ধীরে ধীরে মাথা নেড়ে নিল, কিন্তু আমি দেখলাম সে আরও কিছু খুঁজছে। এই ধরনের মুহূর্তে আমি বুঝি লিমন বড় হচ্ছে, নিজস্ব পরিচয় তৈরি করছে, স্বাধীনতা চাইছে, কিন্তু এখনও আমার প্রয়োজন আছে। এই tension between independence and reliance প্রতিদিন স্পষ্ট। সন্ধ্যা হয়ে গেলে আরও জটিলতা। ডিনার টেবিলে চুপচাপ, মাঝে মাঝে লিমন কমেন্ট করে, সোজাসুজি নয়, গভীর অর্থ বহন করে। কখনো সে আমার চুল, আমার পোশাক, আমার কণ্ঠের স্বর নিয়ে কমেন্ট করে। আমার শরীর অজান্তেই প্রতিক্রিয়া জানায়। মনে হয় কিছু অনির্দিষ্ট আবেগ চাপা পড়ছে। আমি নিজেকে বারবার মনে করাই, আমি তার মা, আমার দায়িত্ব ওকে গাইড করা, প্রিয় করা, নিরাপত্তা দেওয়া। আমি বন্ধু নয়, একজনের সমকক্ষ নয়। তবে আমাদের সম্পর্ক এত ঘন হয়ে গেছে যে মাঝে মাঝে আমি নিজেকে অসহায় মনে করি। একদিন রাতে যখন আমি বিছানার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, লিমন আমার রুমের দরজায় এসে বলল, মা কি আমি একটু বসতে পারি? আমি প্রথমে একটু দ্বিধা করি, কিন্তু মাথা নাড়িয়ে অনুমতি দিলাম। ও বিছানার কিনারে বসল, চুপচাপ। ওর উপস্থিতির ভার অনুভব করি, ওর চোখের গভীরতা বুঝতে পারি। আমরা বেশি কথা বলিনি। ও একটু পেছনে ভেকে চায় থাকল ছাদের ছাটের দিকে, নিঃশব্দে। এই নীরব মুহূর্তগুলোই সবচেয়ে শক্তিশালী, কারণ এখানে সব কিছুই স্পষ্ট, কিন্তু কোনো শব্দ নেই। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, বাউন্ডারি বজায় রাখতে চেষ্টা করি। পরের কয়েকদিনে ওর প্রতিটি আচরণ লক্ষ্য করি। অভিব্যক্তি, কথার ধরন, বন্ধুদের সঙ্গে কথোপকথন সবই দেখায় ও বড় হচ্ছে। মাঝে মাঝে আমি দেখি ও আমার দিকে তীক্ষ্ণভাবে তাকায়। আমাকে অস্বস্তি লাগে, তবে আমি জানি এটি তার বৃদ্ধির অংশ।
এক সন্ধ্যায় আমরা বসেছিলাম লিভিং রুমে। হঠাৎ বলল, মা, তুমি কি কখনো ভাবছ মানুষ পুরোপুরি বদলায়, নাকি কিছু অংশ সবসময় থাকে? প্রশ্নে আমি থমকে গেলাম। কিছুক্ষণ চুপ থাকার পর বললাম, মানুষ বিকশিত হয়, শেখে, বড় হয়, কিন্তু কিছু অংশ সবসময় থাকে যা বাকি অংশকে কোয়াইটলি শেপ করে। ও মাথা নত করল, কিন্তু মনে হচ্ছিল আরও কিছু খুঁজছে। আমি জানি আমার দায়িত্ব লিমনকে একজন সুস্থ, দায়িত্বশীল যুবক হিসেবে গড়ে তোলা, কিন্তু সহজ নয়। আমি নিজের আবেগ, মনোভাব নিয়ন্ত্রণ করতে পারি না। প্রতিদিন আমাকে মনের করিয়ে দিতে হয় আমি মা এবং আমার দায়িত্ব ওকে নিরাপদে বড় করা।
গত কয়েক সপ্তাহে আমাদের ফ্ল্যাটটা যেন আরও নীরব হয়ে উঠেছে, কিন্তু সেটা স্পষ্টত কথার কমার কারণে নয়, বরং আমাদের মধ্যে যে নিঃশব্দ ধারা গড়ে উঠেছে সেটি প্রতিটি মুহূর্তে অনুভূত হচ্ছে। আকাশ থেকে আলো ঢোকে, আর লিমনের উপস্থিতি যেন ভেঙে না যাওয়া সুরের মতো আমাদের ঘরকে আলাদা করে তোলে। পরিচিতি থাকলেও কিছুটা অজানা একটা অনুভূতি থাকায় এই দিনগুলো যেন ভিন্ন রঙের হয়ে গেছে। কিছু সকালে আমি দেখি লিমন জানালার পাশে দাঁড়িয়ে আছে, দৃষ্টি যেন দূরে হারিয়ে গেছে, এমনভাবে যে মনে হয় সে এমন কিছু খুঁজছে যা এখনও সে বুঝতে পারছে না। আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলি, শুভ সকাল লিমন। সে আমাকে এক ক্ষুদ্র হাসি দিয়ে তাকায়, ভদ্র তবে কিছুটা সংযত। সেই ছোট্ট হাসিটিই তার জটিল চিন্তাধারাকে ঢেকে রাখে, যা আমি এখনও সম্পূর্ণভাবে বুঝতে পারি না। লিমন এখন ফ্ল্যাটের ছোটখাটো কাজেও সাহায্য করে, বাটিরাম ধোয়া, ছোট খাবার তৈরি, এমনকি কাপড় দেখাশোনা। আমি খুশি হই, প্রশংসাও করি, কিন্তু তার প্রতিটি কাজের মধ্যে যেন একটি মনোযোগী ভাব থাকে যা আমি উপেক্ষা করতে পারি না। প্রতিটি চলাচল মাপা, প্রতিটি দৃষ্টি যেন নিঃশব্দ প্রশ্ন ছুঁয়ে যাচ্ছে। এক বিকেলে আমরা শহরের রাস্তায় হাঁটতে বের হলাম। হালকা বাতাসে গাছের পাতা নড়ছিল, আর আমরা দুজনেই হাঁটছিলাম। লিমন আমার পাশে, হাত ছুঁয়ে না ধরে, তবে এত কাছে যে আমি তার উপস্থিতি স্পর্শ করতে পারি। সে হঠাৎ একটি দেয়ালের ওপর আঁকা চিত্রের দিকে ইশারা করল, দেখো মা, আর্টের মধ্যে সবসময় কোনো না কোনো গোপন বার্তা থাকে। আমি মাথা নাড়লাম। জানতাম না সে চিত্রের কথাই বলছে নাকি অন্য কিছু বোঝাতে চাইছে। আমাদের কথোপকথনগুলো এখন ভিন্ন। সে অনুভূতি, মানুষের আচরণ, সিদ্ধান্ত ও পরিণতি নিয়ে প্রশ্ন করে। আমি কখনো হালকা উত্তর দিই, যাতে তাকে দিক নির্দেশনা দিই কিন্তু সীমা লঙ্ঘন না করি। আবার কখনো থেমে যাই, ঠিক কতটুকু বলা উচিত, কতটুকু আড়ালে রাখা উচিত তা বুঝতে না পেরে।
এক সন্ধ্যায় আমরা বারান্দায় চা নিয়ে বসেছিলাম। আখি, তুমি কি কখনো মনে করো মানুষ পুরোপুরি বদলে যায়, নাকি সবসময় তার কিছু অংশ আগের মতো থাকে? আমি সামান্য থমকে বলি, মানুষ পরিবর্তন হয়, শেখে, বড় হয়, তবে তার কিছু অংশ চুপচাপ থেকে যায় যা বাকি জীবনের ওপর প্রভাব ফেলে। সে ধীরে ধীরে মাথা নাড়ল, অ্যাবজর্বড, কিন্তু আমি দেখতে পাই সে এখনও কিছু খুঁজছে। আমাদের মধ্যে সৃষ্ট অদৃশ্য সম্পর্কের গতি এখন স্পষ্ট। আমি লক্ষ্য করি লিমন আমার প্রতি কেমন সচেতন। আমার অভিব্যক্তি, মেজাজ, আচরণ। আমাকে নিজেকে প্রতিনিয়ত মনে করাতে হয়, আমি আছি তার মা, আমার কাজ তাকে রক্ষা করা, নির্দেশনা দেওয়া এবং সুরক্ষিত রাখা। তবে তার অ্যাওয়ারনেসের ভার কখনো কখনো আমার মনে চাপ তৈরি করে। রাতের বেলা ফ্ল্যাটের পরিবেশ আরও ভিন্ন। বাইরে শহরের শব্দ ধীরে ধীরে ফিকে হয়ে যায় এবং শুধু আমাদের নিঃশব্দ দুনিয়া থাকে। লিমন মাঝে মাঝে ফ্লোরে বসে থাকে হেডফোন পরে, তবে আমি সাটলভাবে লক্ষ্য করি তার দৃষ্টি। মাঝে মাঝে সে আমার দিকে তাকায়, যেন খুঁজছে আমি কোথায় আছি, কেমন আছি। আমার চোখে তার ছোটখাটো পরিবর্তনগুলো ধরা পড়ে। হাসি দীর্ঘ হয়ে গেছে, দৃষ্টি গভীর, কথাবার্তা সূক্ষ্ম এবং গভীর। আমি নিজেকে মনে করাই এগুলো তার বৃদ্ধি এবং মানসিক বিকাশের লক্ষণ, কিন্তু এই ইন্টারাকশনের মধ্যে যে চাপ না কাজ করছে তা অস্বীকার করা যায় না। এক সন্ধ্যায় আমি কাপড় গুজাচ্ছিলাম। লিমন নীরবে এসে বলল, মা, আমি সাহায্য করি? আমি মাথা নাড়লাম এবং সে শুরু করল প্রতি চলাচলে মনোযোগী, ভাবমূর্তিতে সতর্ক। আমি অনুভব করি গর্ব তার সক্ষমতায়, কিন্তু কিছুটা আনইজ, তার নিজের অপরের তীক্ষ্ণ দৃষ্টি আমাকে অস্থির করছে। পরের কয়েকদিন আমি আরও লক্ষ্য করি তার ধৈর্য, ডেলিবারেট মুভমেন্ট, ইন্ট্রোস্পেকটিভ মনোভাব, দীর্ঘ দৃষ্টি, ছোট্ট নিঃশ্বাস, সবই তার অ্যাওয়ারনেসের প্রতিফলন। আমি মনে করাই এই সব তার বৃদ্ধি এবং সেলফ অ্যাওয়ারনেসের লক্ষণ, কিন্তু নিঃশব্দ চাপ আমাদের মাঝে প্রবাহিত হচ্ছে। কিছু সময় সে প্রশ্ন করে যা আমাকে চমকে দেয়। মা, সে বলল বারান্দায় গাছে পানি দিতে দিতে, তুমি কি মনে করো মানুষ শুধু তা দেখেন যা তারা দেখতে চায়? আমি থেমে বলি, হ্যাঁ, কখনো কখনো মানুষ শুধু বাইরের দিকেই নজর দেয়, গভীরতায় নয়। সে মাথা নাড়ল, অ্যাবজর্বড, কিন্তু এখনও খুঁজছে।
এই বিনিময়গুলো আমাকে চিন্তিত করে। আমাকে সীমা রক্ষা করতে হয়, গাইডেন্স দিতে হয় এবং ভালোবাসা প্রকাশ করতে হয় যাতে বিভ্রান্তি সৃষ্টি না হয়। প্রতিটি দিন একটি ডেলিকেট নেগোশিয়েশন, সঠিক, প্রয়োজনীয় এবং প্রোটেক্টিভ। এক রাতে লিমন নীরবে কাঁচের গ্লাস নিয়ে এসেছে। সে আমার পাশে বসিয়ে বলল, মা, তুমি অনেক কাজ করো, নিজেকে দেখাশোনা করো। শব্দগুলো সরল, কিন্তু হৃদয়ে ভারী। এই ছেলে প্রায় মানুষ হয়ে উঠছে, শুধু নিজের দিকেই নয়, আমার দিকেও সচেতন।
কয়েক সপ্তাহের মধ্যে দিনের রুটিন কিছুটা স্থির হয়ে এসেছে। শহরের শব্দ বাইরে ভেসে আসে আর আমাদের ছোট ফ্ল্যাটে শান্তি বিরাজ করছে। লিমন আর আমার মধ্যে যে নীরব ঝাড়া চলছিল তা এখন এক ধরনের ভারসাম্যে পৌঁছেছে। এই কয়েক সপ্তাহে আমি তাকে পর্যবেক্ষণ করেছি, পথ দেখিয়েছি এবং তার বিকাশ সম্পর্কে অনেক কিছু শিখেছি যা আমি আগে কল্পনাও করিনি। এক সকালে আমি উঠলাম, ঘরের মধ্যে কফির সুবাস ছড়িয়ে। লিমন ইতিমধ্যেই প্রাতরাশ তৈরি করে রেখেছে। তার চলাচল যত্নশীল, প্রায় আচার অনুষ্ঠানের মতো, এবং এতে আমার বুকের মধ্যে এক অজানা উষ্ণতা জন্ম নিল। ধন্যবাদ লিমন, আমি নরম স্বরে বললাম টেবিলে বসতে বসতে। স্বল্প হাসল, চোখ আমার দিকে মাত্র এক মুহূর্তের জন্য, তারপর আবার নিজের কাজে মন দিল। আমি বুঝতে পারলাম আমাদের সম্পর্কের ধরন বদলে গেছে। আগে যে চাপ এবং অস্পষ্টতার কারণে আমি অনিরাপদ বোধ করতাম তা এখন ধীরে ধীরে নরম হয়ে এসেছে। লিমন এখন শুধু আমার ছেলে নয়, সে একজন তরুণ মানুষ, নিজের জায়গা খুঁজে চলেছে, আর আমি শিখছি কিভাবে তার বিকাশের সঠিকভাবে পথ দেখাব। বিকেলের সময়গুলো শান্ত, কখনো ঘরের কাজের মধ্যে ব্যস্ততা, কখনো অপ্রত্যাশিত আলাপ। সে তার ভাবনা শেয়ার করতে শুরু করেছে, শুধুমাত্র এমন নয় যে আমাকে বিভ্রান্ত করবে, বরং তার আগ্রহ, তার লক্ষ্য, বই, সঙ্গীত এসব নিয়ে। প্রতিটি আলাপ আমাদের মধ্যে বিশ্বাস এবং বোঝাপড়া আরও দৃঢ় করছে। একদিন আমরা বইয়ের তাক সাজাচ্ছিলাম। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে বলল, মা, সবসময় আমার সঙ্গে ধৈর্য রাখার জন্য ধন্যবাদ। আমি থমকে গেলাম তার কণ্ঠে থাকা আন্তরিকতা দেখে। আমি চেষ্টা করি, আমি ধীরে ধীরে বললাম, কিন্তু তুমি আমাকে প্রতিদিন অনেক কিছু শেখাও। সে মাথা নেড়ে সম্মতি জানালো, আর আমি বুঝতে পারলাম সপ্তাহের চাপা অস্থিরতা এখন সহজে চলমান বোঝাপড়ায় পরিণত হয়েছে। কিছু মুহূর্ত এখনও আছে যখন আমি পুরনো উদ্বেগ মনে করি, অজানা চাপ আসে, কিন্তু এখন আমার কিছু কৌশল আছে: শ্বাস নেবা, দৃষ্টিভঙ্গি ঠিক রাখা, পর্যবেক্ষণ করা। আমি বুঝেছি এই অস্বস্তি অনেকটাই আমার নিজের ভয় এবং অনুমানের ফল। এখন আমি আমাদের সম্পর্ক আরও পরিষ্কারভাবে বুঝতে পারি। সন্ধ্যা আগমন করলে ছোট ছোট আচারগুলো আমাদের ঘরকে জীবন্ত করে তোলে। আমরা একসাথে রান্না করি, কখনো সে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি পাশে চা নিয়ে বসি। সে সাহায্য চায় যখন প্রয়োজন, কিন্তু আমার জায়গার প্রতি সম্মান দেখায়। আমি লক্ষ্য করি সে স্বাধীন হচ্ছে, নিজের আবেগ এবং অন্যদের বোঝার ক্ষমতা বিকাশ করছে এবং ধীরে ধীরে শিখছে আমাদের স্থাপিত সীমারেখার মধ্যে চলতে।
একদিন রাতের দিনের পরিশ্রম শেষে লিমন হাতে স্কেচবুক নিয়ে এলো। মা, আমি আপনাকে কিছু দেখাতে চাই, সে নরম কণ্ঠে বলল। আমি তার সাথে বসে তাকালাম। সে খুলল স্কেচবুক এবং দেখালো ফ্ল্যাট, বাইরে শহরের দৃশ্য, এমনকি তার পছন্দের মানুষের ছবি আঁকা। প্রতিটি লাইন, প্রতিটি ছায়া তার পর্যবেক্ষণ, যত্ন এবং মনোযোগের পরিচায়ক। আমি গর্ব অনুভব করলাম, শুধু তার প্রতিভার জন্য নয়, তার আবেগপূর্ণ বোঝাপড়ার জন্য। আমি বুঝতে পারলাম, আমার যে ভয় ছিল যে সম্পর্কের গতিবিধি বদলে যাচ্ছে, সেগুলো আসলে তার স্বাভাবিক বিকাশের প্রতিফলন। লিমন স্বাধীন হয়ে উঠছে, কিন্তু আমাদের সংযোগ এখনও আছে। আমার দায়িত্ব হল তাকে গাইড করা, সাহায্য করা এবং নিরাপদ রাখার জন্য সীমা রক্ষা করা। সময়ের সাথে সাথে আমাদের সম্পর্কের নীরব ধারা আরও সুসংহত হয়েছে। লিমন আর আগের মতো চোখে চোখ রাখে না, না প্রোবিং করে, বরং সে বাইরের জগৎ, নিজের ভাবনা এবং আমার উপস্থিতি সবকিছুর সঙ্গে ভারসাম্য বজায় রাখে। ফ্ল্যাট, যেটা আগে চাপা এবং অস্থির মনে হতো, এখন উষ্ণতার বোঝাপড়ায় ভরপুর। আমি নিজেও নিজের উপর বিশ্বাস ফিরে পেয়েছি। অনুভূতিগুলোকে স্বীকার করছি, কিন্তু তা নিয়ন্ত্রণ হারাচ্ছে না। আমি লিমনকে পর্যবেক্ষণ করছি, সাহায্য করছি, ভালোবাসছি, কিন্তু ভয় বা ভুল বোঝার ফাঁদে পড়ছি না। প্রতিটি দিন আমাকে শেখাচ্ছে সাবধান, ধৈর্য আর বোঝাপড়ার মধ্য দিয়ে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে। এক বিকেলে আমরা বারান্দায় চা খাচ্ছিলাম। আমি বললাম, লিমন, আমি গর্বিত তোমার উপর। সে হালকা হাসল, চোখে বোঝাপড়ার ঝিলিক। ধন্যবাদ না, আর আপনাকেও ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। নীরবতা ছিল, কিন্তু চাপা নয়, বোঝাপড়া এবং শান্তি। আমি বুঝতে পারলাম, মাতৃত্ব কেবল যত্ন বা ভালোবাসা নয়, এটি বিশ্বাস, শ্রদ্ধা এবং অপরের স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে সম্পর্ককে শক্তিশালী করে। লিমন একজন তরুণ মানুষ হয়ে উঠছে, নিজের পথ খুঁজে চলেছে। আমি তার অ্যাঙ্কার, গাইড এবং সমর্থক, কিন্তু তাকে নিজের পথে চলতে দেওয়াও আমার দায়িত্ব। সূর্যাস্তের সাথে ফ্ল্যাটে উষ্ণ আলো পড়ল। আমি শান্তি অনুভব করলাম। গত সপ্তাহের চ্যালেঞ্জ আর অস্থিরতা এখন স্থিরতা এবং বোঝাপড়ায় পরিণত হয়েছে। আমার এ সম্পর্ক উন্নত হয়েছে, আরও গভীর হয়েছে, কিন্তু স্বাস্থ্যকর এবং শক্তিশালী। আমি বুঝতে পারলাম, এই শিক্ষা শুধু লিমনের জন্য নয়, আমার জন্য। আমি শিখেছি ভয়, অস্থিরতা, জটিল অনুভূতিকে সম্মুখীন করে ধৈর্য এবং সততার সঙ্গে মাতৃত্ব পালন করতে হয়। আমাদের মায়া, ভালোবাসা এবং বন্ধন স্থির, টিকে আছে। আর তখন আমি শান্তি পেলাম। লিমন এবং আমি, মা এবং ছেলে, আমাদের ভারসাম্য পেয়েছি। সেই ভারসাম্যই আমার শান্তি লুকিয়েছিল।